আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, পার হয়ে যায় গরু পার হয়ে গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পারি। চিক চিক করে বালি কোথা নাই কাদা, একধারে কাশবন ফুলে ফুলে সাদা, কিচিমিচি করে সেতা শালিকের ঝাঁক, রাতে উঠে থেকে থেকে শেয়ালের হাঁক। কবিগুরুর এই কবিতাটা যখন এই কাশবনের কাছে যাই তখন মানসপটে ভেসে ওঠে। আপনাদেরও কি এরকম হয়? অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে নদীর পাড়ে শরৎ হলেই যে কাশফুলগুলি দুলতে থাকে, খুবই দৃষ্টিনন্দন, সাদা তুলার মতো নরম, অথচ তার ভেতরে লুকিয়ে আছে অচিন এক শান্তি। হাওয়ার ছোঁয়ায় তারা নড়ে, যেন পৃথিবীর মৃদু স্পন্দনকে দৃশ্যমান করে দেয়। কাশফুলের দিকে তাকালে মনে হয় কত কোমল, আসলে এটা শক্তির বহিঃপ্রকাশ, অন্য এক কোমল রূপ। তার পাশেই দাঁড়িয়ে আছে নলখাগড়া, দৃঢ়, অনমনীয়, যেন বাতাসে সে নুয়ে পড়ছে না। কত শক্ত মনে হচ্ছে নলখাগড়াকে। বাতাসের চাপে নুয়ে পড়ে, তবু ভেঙে যায় না, সময়ের তালে তালে দুলতে থাকে। প্রকৃতি যেন এদের মধ্যেই ভারসাম্য সৃষ্টি করেছে। কাশফুলের মায়ায় নরম হয়ে ওঠে হৃদয়, নলখাগড়ার দৃঢ়তায় শেখা যায় স্থির থাকা, শেখা যায় ভালোবাসা। নদীর তীরে তাই এদের পাশাপাশি অবস্থান, পাশাপাশি দাঁড়িয়ে থাকা দেখে মনে হয় জীবনের আসল সৌন্দর্য হয়তো এখানেই, যেখানে কোমলতা আর দৃঢ়তা একসাথে বেঁচে থাকে, নিঃশব্দে বাতাসে আর সময়ের মৃদু ছন্দে। আসলে এই যে নলখাগড়া এবং কাশফুল, এই দুটার চমৎকারভাবে একসাথে জন্ম নেওয়া, এটাকে দেখতে কত সুন্দর। দেখেন কাশফুলগুলি একেবারে শ্বেতশুভ্র, আর নলখাগড়া দেখেন কি চমৎকার হয়ে আছে। নলখাগড়ার যে কাণ্ড, সেই কাণ্ড দিয়ে আমরা ছেলেবেলায় কেটে এটা দিয়ে কলম বানাতাম, কালির মধ্যে চুবিয়ে চুবিয়ে এটা দিয়ে আমরা লিখতাম। আপনারাও নিশ্চয়ই সেই কাজটা করেছেন। যদি আপনারা কেউ কেউ এই কাজটা করে থাকেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন।